তো দেখো, আজকে তোমাদেরকে আমি পড়াবো যে হিমবাহের কাজ, এটা ক্লাস 10-এর টপিক। তো সেখানে তো প্রথমত আমাদের জানতে হবে যে হিমবাহ কাকে বলে। হিমবাহ হচ্ছে বরফের নদী। হিমবাহ কাকে বলে সবাই একবার বলো? বরফের নদী। বরফের নদীকে এক কথায় কি বলা হয়? হিমবাহ বলা হয়। দেখো লেখা আছে হিমবাহ হলো বরফের নদী, লাল বোল্ডে লেখা আছে, সবাই দেখতে পেয়েছো? গুড। আচ্ছা, এরপরে বলা রয়েছে দেখো, ইংরেজি গ্লেসিয়ার শব্দের উৎপত্তি হচ্ছে ল্যাটিন গ্লেসিয়াস এবং ফরাসি শব্দ গ্লেস থেকে, যার অর্থ হলো বরফ। আর এক কথা হিমবাহ বলতে বোঝানো হয় বরফের নদী। ওকে, এইবার অতি শীতল অঞ্চলে যে তুষারপাত হয় সেই তুষার হচ্ছে অভিকর্ষের টানে পৃথিবীর উপর পড়ে এবং ধীরে ধীরে একের পর এক স্তরে স্তরে যখন তুষারপাত হয় সেই তুষারটা খুব শক্ত আকার ধারণ করে, তখন সেটাই হিমবাহ সৃষ্টি হয়। ঠিক আছে? এবং এই হিমবাহ হচ্ছে একদিনে মোটামুটি কয়েক সেন্টিমিটার থেকে কয়েক মিটার কিন্তু চলে একদিনে। কি বললাম? একদিনে একটা হিমবাহ কয়েক সেন্টিমিটার থেকে কয়েক মিটার কিন্তু চলাচল করে। সবসময় মনে রাখবা, হিমবাহ হচ্ছে বরফের স্তূপ যা মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠের ঢাল বরাবর বা পাহাড়ের ঢাল বরাবর নিচের দিকে নামে, তাকে কি বলা হয় না হিমবাহ বলা হয়। আচ্ছা, এইবার বিশ্বের সবচেয়ে দ্রুততম হিমবাহের নাম লেখা আছে, সবাই একটু উচ্চারণ করে বলো জোরে। গ্রিনল্যান্ডের জ্যাকবসান, দিনের 46 মিটার। ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? লেখা আছে দেখো সিয়াচেন। এবং ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? সিয়াচেন। তাহলে আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন করি, এই যে যদি এইভাবে পড়ানো হয়, পড়া তাড়াতাড়ি মুখস্থ হচ্ছে না? সব চোখের সামনে রয়েছে, বই দেখা লাগছে না, কথা শুনছো, পড়া এমনি হয়ে যাবে। এই যে প্রশ্ন পুরো রিভিশন হয়ে যাবে, আলাদা করে পড়ার কোনো, বাড়ি থেকে দেখবি সব মুখস্থ হয়ে গেছে। তোদের যে প্রশ্নমিত্রের যে প্রশ্নগুলো আছে দেখ সব এইগুলোই আছে, পড়াতে পড়াতে যাবো দেখ সেগুলোই পাবি। আচ্ছা, এইবার যে হিমবাহ কিভাবে সৃষ্টি হয়েছে, হিমবাহ সৃষ্টির প্রক্রিয়াকে সুন্দরভাবে এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো, হিমবাহ সৃষ্টির যে প্রক্রিয়া, প্রথম যে তুষারপাত হয়, কি বললাম? প্রথম যে একদম তুলোর মতো, একদম ফিনফিনে তুলোর মতো, এরকম তুলো উড়িয়ে দিলে যেরকম করে বরফপাত হয়, প্রথম যে তুষারপাতটা হয় সেটার নাম, সেটাকে বলা হয় নেভে। সেটাকে নাম বলা হয় কি? প্রথম যে তুলোর থেকেও হালকা একদম, ঠিক আছে, তুলোর মতো যে বরফটা পড়ে সেটার নাম হচ্ছে কি নেভে। এইবার এই নেভে একে অপরের সঙ্গে যুক্ত হতে শুরু করে, মানে পরস্পর তোমার তুষারপাত হচ্ছে অর্থাৎ ফিন হচ্ছে। এবার ফিনটা যখন একে অপরের গায়ে গায়ে লেগে লাগছে তখন সেটাকে নাম হচ্ছে তোমার হচ্ছে ফিন। অনেকগুলো নেভে যখন একে অপরে, এরকম লেখা আছে। দ্বিতীয়ত তুষারকণাগুলি পরস্পরের সঙ্গে যখন দৃঢ়ভাবে আটকে বৃহৎ কেলাসে পরিণত হয়, একে বলা হয় ফিন। তাহলে হিমবাহ সৃষ্টির দ্বিতীয় প্রক্রিয়ার নাম কি? তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিতেই পারে যে হিমবাহের উৎপত্তির প্রক্রিয়াগুলি লেখো, 3 নম্বর আসতেই পারে, কোশ্চেন কঠিন করতেই পারে। ঠিক আছে? তাহলে প্রথম প্রক্রিয়ার নাম কি? নেভে। দ্বিতীয় প্রক্রিয়ার নাম কি? ফিন বা ফার্ন। তৃতীয় প্রক্রিয়ার নাম কি?
কয়েক বছর তুষারপাতের ফলে উৎপত্তি।
পড়ো। ফিন ও নিবে আরো জমাটবদ্ধ হয়, শেষে দানাদার বরফ ও নীলচে বরফে পরিণত হয় এবং অভিকর্ষ বলের টানে সেই বরফের চাই ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করে এবং তখনই সম্পূর্ণরূপে হিমবাহ সৃষ্টি হয় এবং হিমবাহের তোমার হচ্ছে কাজ সৃষ্টি হয়, মানে হিমবাহের দ্বারা ভূমিরূপ গঠন প্রক্রিয়া শুরু হয়। এইবার বলছে দেখো, হিমযুগ আজ থেকে এসেছিল প্রায় পৃথিবীতে টোটাল 5বার হিমযুগ এসেছে। পৃথিবীতে টোটাল কবার হিমযুগ এসেছে? তোরা এসব পড়িসনি প্রিয়াঙ্কা এত ডিটেলস। তাহলে পৃথিবীতে টোটাল কবার হিমযুগ এসেছে? 5বার, তাই তো? এবার সেই 5টি হিমযুগের নাম দেখো, ডোনাউ, গুঞ্জ, মিন্ডেল, রিস এবং হচ্ছে উর্ম। ওই টেবিলটা নড়াস না, ঠিক আছে? দেখতে পাচ্ছিস তুই? ঠিক আছে। তাহলে দেখো, তাহলে 5টি হিমযুগের নাম দেখো, ডোনাউ, ওই দেখো গুঞ্জ, মিন্ডেল, রিস ও উর্ম। আর অন্তর্বর্তী হিমযুগ কাকে বলে? দেখো আমরা এখন অন্তর্বর্তী হিমযুগে বসবাস করছি। আমরা বর্তমানে কোন যুগে আছি? অন্তর্বর্তী হিমযুগ। এখন আমরা নদীও দেখতে পাই, আবার বরফের যে হিমবাহ সেটাও দেখতে পাই, এই জন্য অন্তর্বর্তী হিমযুগ। আর যখন প্রকৃত হিমযুগ এসেছিল প্লাস প্লিস্টোসিন যুগে, 30 লক্ষ বছর আগে, ক বছর আগে? প্লিস্টোসিন যুগে যখন হিমযুগ এসেছিল, সেই শেষবার পৃথিবী হচ্ছে শেষবারের মতো বরফ জমে গিয়েছিল, সারা পৃথিবী বরফে ঢেকে গিয়েছিল। সেটা কত বছর আগে? 30 লক্ষ বছর আগে প্লিস্টোসিন উপযুগে সারা পৃথিবী বরফে, তখন নাম হয়েছিল হিমযুগ। এখন আমরা হিমবাহ দেখতে পাই, আবার নদীও দেখতে পাই। সেই জন্য আমরা কোন যুগে বাস করি? অন্তর্বর্তী হিমযুগ। আমরা এখন বর্তমানে কোন যুগে বাস করছি? অন্তর্বর্তী হিমযুগে বসবাস করছি। দেখো লেখা আছে পাবা। আর পৃথিবীর যে স্বাদু জল রয়েছে, মানে মিষ্টি জল আমরা যেটা খাই পান করি, হিমবাহের জল পান করা যাবে জানো তো, একদম ফ্রেশ ওয়াটার ওটা। হিমবাহের জল কি? এই যে আরব, আমিরশাহী, দুবাই, কাতার, সৌদি যারা রয়েছে, এদের দেশে তো জল নেই, মরুভূমির দেশ। এরা জল কি করে জানো তো? ওরা ওই মেরু প্রদেশ থেকে ওই হিমবাহগুলোকে টুকরো টুকরো করে ভেঙে ওই জাহাজে করে টেনে নিয়ে আসে, নিয়ে এসে সেই বরফটাকে, হিমবাহটাকে গলিয়ে জল করে ওই জল ওরা পান করে। বোঝা গিয়েছে? তাহলে হিমবাহ হচ্ছে কিন্তু ফ্রেশ ওয়াটার, যেই জলটা আমরা পান করতে পারি। সেই জন্য বলছে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের সঞ্চয় হিসেবে হিমবাহ হচ্ছে প্রথম। তাহলে হিমবাহের যে জল রয়েছে, মোট জল সম্পদের পরিমাণ দিক থেকে প্রথম অবস্থানে রয়েছে কে? হিমবাহ।
তাহলে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের সঞ্চয় অবস্থান করছে কে? হিমবাহ। মনে রাখবে, মনে থাকবে তো? পাতালের জল অল্প, বেশি না, পাতালের জল অল্প। ওই হিমবাহে যদি সারা যে মেরু প্রদেশের যে বরফ আছে, যদি হিমবাহ যেগুলো আছে যদি গলে যায় না, সারা পৃথিবী 70 থেকে 80 মিটার জলের তলায় চলে যাবে, সারা পৃথিবী ডুবে যাবে। তাহলে কতটা পরিমাণে স্বাদু জল ওখানে বরফ আকারে জমা রয়েছে। নেক্সট চলো এবার দেখো, এইবার রয়েছে কি যে এবার আমরা আরো জল পেয়ে থাকি। কি কি জল পেয়ে থাকি দেখো, দেখো লেখা আছে ওই যে ওইটার হিমবাহ সব থেকে বেশি, ঠিক আছে? এই দেখো আমাদের বিশ্বের মোট জলের মধ্যে মাত্র 1.72% হচ্ছে মিষ্টি জল, যে জল আমরা পান করতে পারবো। আবার সব কিছু পান করা যাবে না, বুঝতে পেরেছো? আর পৃথিবীর যে হিমবাহ সব থেকে বেশি হিমবাহ আছে আন্টার্কটিকায় 90%। তাহলে পৃথিবীর যে মোট হিমবাহ টোটালটার বেশিরভাগটা কোথায় অবস্থান করছে? আন্টার্কটিকায় কিন্তু অবস্থান করছে, ঠিক আছে? আচ্ছা, এইবার আর গ্রিনল্যান্ডে আছে 9%, টোটাল 99% বরফই দুই মেরুতে আছে, আর 1% সারা পৃথিবীতে পর্বতের চূড়াতে আছে। দেখো এই প্রশ্নগুলো আছে না, পড়েছিস না? আছে না এই প্রশ্নগুলো? সব প্রশ্ন কভার হয়ে যাবে আজকে, হিমবাহ থেকে কোনো প্রশ্ন থাকবে না। তাহলে প্রত্যেকদিন একটা করে টপিক পড়িয়ে দেবে এরকম হবে তো? ঠিক আছে। আচ্ছা এইবার চলো দেখো, হিমবাহকে তিনটে শ্রেণীতে ভাগ করেছেন আলম্যান। কে ভাগ করেছেন? লাল কালারের কাছে HW Allman 1948 খ্রিস্টাব্দে হিমবাহকে প্রধান তিনটে শ্রেণীতে ভাগ করেছেন। প্রথম ভাগকে বলা হচ্ছে মাউন্টেনিয়ার অর ভ্যালি গ্লেশিয়াল, অর্থাৎ পার্বত্য বা উপত্যকা হিমবাহ। কি বলেছি? আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করি, বলো তো পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি? এইমাত্র বলে গেছি, কে বলতে পারবা বলো? প্রিয়াঙ্কা, পৃথিবীর দ্রুততম হিমবাহ একটু আগে বলে এলাম, ভুলে গেলে হবে না কিন্তু। আন্টার্কটিকার কোনটা? জ্যাকবসন। দিনে প্রত্যেকদিন 46 মিটার করে নিচের দিকে নামছে, বললাম না একটু আগে, জ্যাকবসন পৃথিবীর দ্রুততম হিমবাহ। এবার চলে আসো, আলমান ভাগ করেছেন যে হিমবাহ কোথায় কোথায় অবস্থান করছে তার উপর ভিত্তি করে। পার্বত্য হিমবাহ মানে কি? যে হিমবাহগুলো পর্বতের উপরে অবস্থান করছে। কি বললাম? যে হিমবাহগুলো পর্বতের উপরে অবস্থান করছে, তো এইগুলোকে বলা হয় পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ। ইউরোপের আলপস পর্বতে এটি সাধারণত দেখা যায়, তাই একে আলপসীয় হিমবাহ বলা হয়। তাহলে যেটা আমাদের পার্বত্য বা উপত্যকা হিমবাহ, এটাকে আলপসীয় হিমবাহ বলা হয়ে থাকে, ঠিক আছে? আর হিমবাহ গলে গেলে তাহলে যে জলটা আসে সেই জল দিয়ে নদী উৎপন্ন হয়। কি বললাম? বরফ গলা জলে পুষ্ট নদী আছে না, তার মানে হিমবাহ থেকে জল আসে, সেই জল সারা বছর গঙ্গা আমাদের কিন্তু বরফ গলা জলে পুষ্ট হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। গঙ্গা কোন হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। কোন হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে গঙ্গা? গঙ্গোত্রী। যমুনা নদী যমুনোত্রী হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। যমুনা নদী কোন কোন হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে? যমুনোত্রী হিমবাহ সৃষ্টি হয়েছে। এবার তারপর হচ্ছে সিন্ধু নদের চেমায়ুংদুং হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে, ঠিক আছে? কোথা থেকে সৃষ্টি হয়েছে? চেমায়ুংদুং হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। কোন কি কি হিমবাহ? সিন্ধু নদী চেমায়ুংদুং। অর্থাৎ যে নদীতে সারা বছর জল থাকে মনে রাখবা সে নদী পাহাড় থেকে এসেছে, এবং বেশিরভাগ সব বরফ গলা জলে পুষ্ট নদী, বরফ গলা জলে। তো প্রথম রয়েছে দেখো পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ। দেখো লেখা আছে অলাস্কার হুবার্ড, পৃথিবীর হচ্ছে বৃহত্তম পার্বত্য বা উপত্যকা হিমবাহ নাম হলো অলাস্কার হুবার্ড। কি বললাম? বৃহত্তম পার্বত্য হিমবাহ, পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহের নাম কি? অলাস্কার হুবার্ড। আর ভারতের সিয়াচেন। ভারতের প্রশ্ন দুটো এখানে, ঠিক আছে? তাহলে ভারতের কি সিয়াচেন, আর পৃথিবীর কি অলাস্কার হুবার্ড। ক্লিয়ার? নেক্সট উপর দিকে চলো। এইবার আসছে দেখো পাদদেশীয় হিমবাহ। কি হিমবাহ? পাদদেশীয় হিমবাহ। আচ্ছা, পার্বত্য হিমবাহ মানে শুধু পর্বতের চূড়ায় অবস্থান করে, আর পাদদেশীয় হিমবাহ মানে কি? পর্বতের চূড়াতে থাকে না, কিন্তু চূড়া বাদ দিয়ে পর্বতের নিচের দিকে থাকে, নিচে পর্যন্ত বিস্তৃত থাকে। আমার কথা বুঝতে পেরেছো কি বুঝতে পারোনি? বুঝতে পারোনি? উপত্যকা হিমবাহ থাকে হচ্ছে পাহাড়ের মাথায়, আর পাদদেশীয় হিমবাহ পর্বতের মাথায় থাকে না, মাথা বাদ দিয়ে নিচের দিকে থাকে, কারণ ওটা এক্সট্রিম উচ্চতায় থাকে বলে থাকে না। ওই জন্য মেরু অঞ্চলে বরফমুক্ত পর্বতের শিখরকে বলা হয় নুনা টাক। টাক মানে টাক, চুল নেই মাথায় মানে বরফ নেই, টাক মাথা, টাক মাথা, টাক মানে টাক মাথা, কি নেই? বরফ নেই। টাক কাকে বলে? যার মাথায় চুল নেই। আর এখানে টাক মানে কি? যার মাথায় বরফ নেই। সেই বরফটা কোথায় থাকে না? কোথায় থাকে না বরফটা? কোথাকার পর্বত? উচ্চ অক্ষাংশে। উচ্চ অক্ষাংশে মানে মেরু প্রদেশের কাছে। উচ্চ অক্ষাংশে মানে কি? উচ্চ অক্ষাংশ মানে কি? মেরু প্রদেশে। তার মানে মেরু প্রদেশের বরফ কিন্তু ওই পর্বতের চূড়ায় থাকে না, সেটাকে নাম দিয়েছে দেখো নুনা টাক। টাক মানে চুল নেই মাথায়, টাক মাথা। আর মেরু প্রদেশে পর্বতের চূড়ায় বরফ নেই, সেই জন্য নুনা টাক। ঠিক আছে, সেই জন্য নাম দিয়েছে নুনা টাক। ঠিক আছে, এবার চলে আসো দেখো, এইবার এই হিমবাহ যখন এই পর্বতের থেকে নেমে পাদদেশ পর্যন্ত হিমবাহ নেমে এসেছে, এবং ওই হিমবাহটা প্রায় সমুদ্রের কাছে পর্যন্ত নেমে আসে, প্রায় কোন পর্যন্ত নেমে আসে? প্রায় সমুদ্রের ধারে। এই যে হিমবাহটা যেটা পাদদেশীয় হিমবাহ নিচের দিকে নামছে, তার সবচেয়ে ডগাকে, হিমবাহের একদম অগ্রভাগকে বলা হয় লোব। কি বলা হয়? তাহলে পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে বলা হয় লোব। প্রশ্ন আসবে লোব কাকে বলে? তাহলে হিমবাহের ঠিক কোন হিমবাহ বলতে হবে কিন্তু পাদদেশীয় হিমবাহ, ভুল করলে হবে না। পাদদেশীয় হিমবাহের সবচেয়ে অগ্রভাগকে বলা হয় লোব।
আর এই লোভ থেকেই তৈরি হয় হিমবাহ। লোভ থেকে কি তৈরি হয়? এই লোভটাই ভেঙে ভেঙে সমুদ্রের মধ্যে চলে আসে। কি বললাম? লোভটাই ভেঙে ভেঙে কোথায় চলে আসে? সমুদ্রে চলে আসে। তখন ওই যেই বরফের চাই সমুদ্রে ভেঙে গিয়ে নেমে গেল, লোভ ভেঙে নেমে গেল। লোভ যখনই সমুদ্রের মধ্যে প্রবেশ করলো, কি বললাম? লোভ যখনই ভেঙে সমুদ্রের মধ্যে প্রবেশ করলো, তখন এবার হচ্ছে 9 ভাগ জলের মধ্যে ডুবে গেল, এক ভাগ মাথার অঙ্গ টুকটুক করে টুকি দেয়, টুকি, ঠিক আছে, এক ভাগ দেয় টুকি, আর 9 ভাগ জলের তলায় থাকে লুকিয়ে, তাহলে টুকি টুক খেলে। তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে 9 ভাগ জলের মধ্যে আর এক ভাগ হচ্ছে উপরে থাকে। তাহলে এইটাকে আমরা বলি হচ্ছে হিমবাহ। তাহলে হিমবাহ হচ্ছে কি? হিমবাহ সরি হচ্ছে কি বলছিলাম জানো? না না না, হিমশৈল বলছিলাম। হ্যাঁ, টুকিটুক হিমশৈল। তাহলে এই যে হিমশৈলটা তাহলে কোথা থেকে সৃষ্টি হয়? পাদদেশীয় হিমবাহ থেকে সৃষ্টি হয়, এবং মহাদেশীয় হিমবাহ থেকে সৃষ্টি হয়, কিন্তু সব থেকে বেশি কোথা থেকে সৃষ্টি হয়? পাদদেশীয়। এবং সৃষ্টির মুহূর্তটার নাম কি? লোভ। তাহলে লোভ ভেঙে যখন সমুদ্রের মধ্যে সে পড়ে, তখন ওই হিমশৈল হিসেবে ভাসতে শুরু করে। আর এরকম একটা হিমশৈলে ধাক্কা লেগে টাইটানিক ফুটুস, টাইটানিক জাহাজ, ঠিক আছে? হ্যাঁ, হয়তো লোভের পরে। হ্যাঁ দেখো লোভ অবধি বলেছি। এইবার দেখো এই লোভ ভেঙে এই যে পৃথিবীর বৃহত্তম পেডিমেন্ট গ্লেশিয়ার বা পাদদেশীয় হিমবাহের নাম হচ্ছে আলাস্কার ম্যালাসপিনা। তাহলে পাদদেশীয় হিমবাহের নাম কি বৃহত্তম? ম্যালাসপিনা। বলো নুনাটাক কোথায় দেখা যায়?
মেরু অঞ্চলে।
মেরু অঞ্চলে। কাকে বলে?
পাদদেশে হিমবাহের গভীরতা প্রাপ্ত ভাগের হ্রাস পাওয়ার উচ্চ পর্বতগুলি সৃষ্টিগুলি বরফ।
দেখে দেখে বলছিস কেন, নিজে বল। আরে মেরু অঞ্চলে বরফমুক্ত পর্বত শিখরকে বলা হয় নুনাটাক। এক কথায় উত্তর সারতে হবে, অত গল্প নেই, ঠিক আছে? যেরকম এই যে বরফহীন পর্বত শিখরকে এস্কিমো ভাষায় বলা হয় নুনাটাক। তাহলে নুনাটাক একটা এস্কিমোদের ভাষা। নুনাটাক কাদের ভাষা? এই শব্দটা হচ্ছে তোমার এস্কিমোদের ভাষা। এস্কিমো হচ্ছে তোমার কাঁচা মাংস খাদক, যারা হচ্ছে এস্কিমো হচ্ছে তোমার ওই মেরু অঞ্চল অধিবাসী, যারা এস্কিমোরা বসবাস করে, ইগলু তৈরি করে, তারপরে তোমার হচ্ছে স্লেজ গাড়ি তৈরি করে, কুকুরে টানা গাড়ি, তো এরা সেই লোক এস্কিমো। তাহলে এবার আন্টার্কটিকার মাউন্ট টাকাহি, কি নাম হলো? আন্টার্কটিকার মাউন্ট টাকাহি হতো নুনাটাকের উদাহরণ, যে তাকাহি হলো। এবার দেখো মহাদেশীয় হিমবাহ। এই যে মহাদেশীয় হিমবাহ, টোটাল মহাদেশটাই বরফে ঢাকা। তুমি আন্টার্কটিকাতে যাও, আর হচ্ছে সুমেরুতে যাও বা কুমেরুতে যাও, কোথায় গেলাম? দুই মেরুতে গেলেই তুমি দেখতে পাবা যে টোটাল মহাদেশ, কি বললাম? টোটাল মহাদেশই কিসে ঢাকা? বরফে ঢাকা। ওই জন্য মহাদেশীয় হিমবাহ এটা টোটাল মহাদেশটাই বরফে ঢাকা।
কি বললাম? টোটাল মহাদেশটাই বরফে ঢাকা, তো সেই জন্য এটাকে বলা হয়েছে। এবং দেখো প্লিস্টোসিন যুগে টোটালটাই বরফ আবৃত ছিল। বর্তমানে Greenland, Canada, Alaska, Scandinavia, Russia, কুমির সমুদ্র, আন্টার্কটিকাতে লাম্বার্ট বৃহত্তম হিমবাহ। তাহলে লাম্বার্ট হচ্ছে সব থেকে বৃহত্তম মহাদেশ হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট। আর একটা বলবো, বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি? ম্যালাসপিনা। তাহলে পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে কি বলে? লোব। আবার আর একটা বলবো যে পৃথিবীর বৃহত্তম পার্বত্য বা উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ট, ভারতের সিয়াচেন। ক্লিয়ার না ক্লিয়ার না? আর হিমবাহের এই প্রকারভেদটা কে করেছেন? হিমবাহের এই প্রকারভেদটা কে করেছেন? আলমান, HW Allman. দরজাটা একটু টেনে দিয়ে তো হয়েছে। আচ্ছা, তারপরে দেখো, এইবার দেখো পার্বত্য হিমবাহ এবং মহাদেশ হিমবাহের পার্থক্য জিজ্ঞাসা করেছে। আমি পড়িয়ে এসেছি, কোনো অসুবিধা নেই। এবার দেখো যেটা পরীক্ষায় আসবে সেটা হচ্ছে হিমরেখা। এবার কি পরীক্ষায় কি আসবে? হিমরেখা কাকে বলে সেটা কিন্তু আসতে পারে। কি আসতে পারে? যে হিমরেখা কাকে বলে আসতে পারে। তো হিমরেখা কাকে বলে? যে রেখার উপর থেকে সারা বছর বরফ জমে থাকে। তাহলে যে রেখার উপরে পর্বতের যে একটা নির্দিষ্ট সীমারেখার উপরে বরফ জমে থাকে সারা বছর, সেই বরফটুকু আর গলে না কোনোদিনও, সেটার নাম কি? হিমরেখা। অর্থাৎ বরফ কোন পর্যন্ত গলে যায়? হিমরেখার নিচ থেকে গলে যায়। হিমরেখার উপরে বরফ সারা বছর জমে থাকবে। ওই যে দেখো হিমরেখা দুই ধরনের, স্থায়ী হিমরেখা আর অস্থায়ী হিমরেখা। স্থায়ী হিমরেখা গরমকালে যে রেখার উপরে সারা বছর বরফ জমে থাকে, আর অস্থায়ী হিমরেখা শীতকালে। শীতকালে বরফ পাল হিমরেখা মানে বরফ পল হিমরেখাটা নিচের দিকে নেমে আসে। শীতকালে বরফ পল হিমরেখা কোথার দিকে নেমে আসে? নিচের দিকে নেমে আসে। আর গরমকালে হিমরেখা পিছনের দিকে পিছিয়ে যায়, কারণ গলে যায় তো বরফ। এটা ট্রানজিশন জোন, পরিবর্তন হয়, সিজনাল ভাবে চেঞ্জ হয়, ঠিক আছে, গেল। এবার দেখো হিমবাহের নিয়ন্ত্রকগুলো, যে হিমবাহ কি কি জিনিসের উপর নিয়ন্ত্রণ, অক্ষাংশ। সব জায়গায় হিমবাহ কিন্তু এক জায়গায় অবস্থান করে না। কোনো জায়গায় পর্বতের চেয়ে তুমি হচ্ছে চলে যাও ইসে নিরক্ষরেখায়, নিরক্ষীয় অঞ্চলে দেখবা নিরক্ষীয় অঞ্চলে কিলিমাঞ্জারো নামে একটা পর্বত আছে, ওই পর্বতের মাথায় হিমবাহ আছে, আর সারা অঞ্চলে কোথাও হিমবাহ পাবে না। নিরক্ষীয় অঞ্চল হলেও সেখানেও তুমি দেখতে পাবো বরফ, কারণ অতিরিক্ত উচ্চতায় অবস্থান করে। তোমরা ল্যাপস রেট পড়েছো যে আমরা উপরের দিকে উঠলেও 1 কিলোমিটার উপরে গেলে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড করে টেম্পারেচার লুজ হয়, মানে কমে যায়, ঠিক আছে। 2 কিলোমিটার উঠলে -12, 3 কিলোমিটার উঠলে -18। ওই জন্য দার্জিলিংয়ে দেখো বরফ পাওয়া শুরু হয়ে গেছে। আমাদের এখানে যদি 10 ডিগ্রি হয়, দার্জিলিংয়ে কনফার্ম বরফ পড়বেই পড়বে, কারণ দার্জিলিং আমাদের থেকে 3000 মিটার উঁচুতে অবস্থান করছে। আমাদের এখানে যদি 10 থাকে তাহলে মাইনাস দাও 3 6 18, 3 6 18 আর 3 4 12, অর্থাৎ প্রায় 20 ডিগ্রির কাছে। তাহলে 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রি মাইনাস করলে কি হয়? -10 ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়। তখন কত ডিগ্রি হয়ে যায়? -10 ডিগ্রি। আমাদের এখানে যদি 10 ডিগ্রি টেম্পারেচার হয়, তোমার ইসে দার্জিলিংয়ে কনফার্ম বরফ পড়বেই পড়বে, কারণ ওরা অনেক উঁচুতে অবস্থান করছে ল্যাপস রেটের কারণের জন্য, বুঝতেই পারছো।
হলো। এবার প্রথমে শুরু হচ্ছে দেখো হিমবাহের সৃষ্টি কয়েকটা, এর হিমশৈল অলরেডি আমি আলোচনা করে নিয়েছি। আইসবার্গ বা হিমশৈল, ওই যে টুকিটুক, 1% টুকিটুক আর 9% জলের মধ্যে অবস্থান করছে।
এটা কি আদৌ থাকে দাদা সমুদ্র?
হ্যাঁ, সমুদ্র জলে ভাসে তো, নাহলে কি কেন দিল?
এটার জন্যই তো ইয়ে।
টাইটানিক ডুবে গিয়েছিল ধাক্কা লেগে, কোন একটা হিমবাহতে ধাক্কা লেগে আটলান্টিক মহাসাগরে ডুবে গিয়েছিল। এই দেখো 1912 সালে উত্তর আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজ কিন্তু ধ্বংস হয় হিমশৈলের ধাক্কা লেগে, কারণ এক ভাগ ওপরের দিকে ভেসে থাকে আর 9 ভাগ নিচে জলের মধ্যে ডুবে, যেটাকে মনে হয় ছোট্ট একটু দেখে মনে হচ্ছে হিমশৈল, মনে হয় আমি চলে যাবো সাইড দিয়ে, একদম ডন, হাম জায়গা কেউ কুছ নেই কারেগা, যা সব শুদ্ধ যায় এবার জলের তলায়। ঠিক আছে, তা আজকে এইটুকুই থাকছে। আমার ব্যাস পড়ানো আছে, পরের দিন একটু ভালো, এর পরের থেকে পকেটটুকু পড়াবো।